সুপ্রভাত বন্ধুরা, আজ হলো 13 অক্টোবর, 26 আশ্বিন সোমবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি হল, দীপাবলির পরই নিযুত মইনা প্রকল্পের টাকা পেয়ে যাবেন ছাত্রীরা। তারপর পর্যায়ক্রমে ডিসেম্বর, নভেম্বর, জানুয়ারি মাসের টাকা পাবেন। ফেসবুক লাইভের মাধ্যমে এই ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। আগামী 15 অক্টোবর ঘোষণা করা হবে এডিআরই চতুর্থ বর্গের ফলাফল। ডিসেম্বর মাসে বিতরণ করা হবে আত্মনির্ভর প্রকল্পের প্রথম কিস্তির টাকা। 16 অক্টোবর দেওয়া হবে ঝুমুর বিনন্দিনী শিল্পীদের সাম্মানিক। ফেসবুক লাইভের মাধ্যমে কয়েকটি বড় ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা বাইপাস এলাকায় চাঞ্চল্যকর এক ঘটনা ঘটে গেল। বাইপাসে ফুড প্লাজা রেস্টুরেন্টে রক্তক্ষয়ী সংঘর্ষ, উত্তপ্ত পরিস্থিতি। লজ্জিত মানব সমাজ। 14 মাসের নাতনির সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। 14 মাসের শিশুকন্যার মৃতদেহ উদ্ধার। অভিযুক্ত দাদু আটক নিলামবাজার থেকে। নিজে থেকে জায়গা খালি করে না দিলে শীঘ্রই বরাক উপত্যকায় শুরু হবে বৃহৎ উচ্ছেদ অভিযান, মন্তব্য মন্ত্রী কৃষ্ণেন্দু পালের। বিজেপির আমলে মানুষ মোটেও সুখে নেই, শ্রীভূমি তথা করিমগঞ্জে এসে বললেন নিগাত আব্বাস। কাটলিছড়ায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নাবালিকাকে ধর্ষণ, পলাতক অভিযুক্ত, তীব্র চাঞ্চল্য। ওপিএস চাই, ইউপিএসের বিরুদ্ধে সরব কর্মচারীরা। কর্মচারী সংস্থার আন্দোলন শুরু নভেম্বরে। জল্পনার অবসান, এনডিএর আসন রফা সম্পন্ন। বিহারে বিজেপি জেডিইউ সমানে সমানে। পাঁচগ্রামে শীঘ্রই শুরু হচ্ছে নদী ভাঙ্গন প্রতিরোধের কাজ, বললেন মন্ত্রী কৌশিক রায়। আগামী শিক্ষাবর্ষ থেকে প্রাথমিকে এআই প্রযুক্তি, শিক্ষা ব্যবস্থায় বড় পদক্ষেপ কেন্দ্রের। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। দীর্ঘদিন ধরে অকেজো অবস্থায় তিনটি গাড়ি, পরিষেবা থেকে বঞ্চিত বদরপুরের পুর নাগরিকরা। রাতভর বৃষ্টিতে ফের কৃত্রিম বন্যায় ভাসল শিলচর শহর। এবং থাকবে আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত।
প্রথম খবর, শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলা বাইপাস এলাকায় চাঞ্চল্যকর এক ঘটনা ঘটে গেল। বাইপাসে ফুড প্লাজা রেস্টুরেন্টে রক্তক্ষয়ী সংঘর্ষ, উত্তপ্ত পরিস্থিতি। স্থানীয় সূত্রে জানা যায়, রবিবার সন্ধ্যা প্রায় 7টায় সদর এলাকার বাইপাস সড়কের পাশে অবস্থিত ফুড প্লাজা রেস্টুরেন্টে রক্তক্ষয়ী ঘটনা ঘটেছে। ঘটনার সঙ্গে জড়িত দুই পক্ষের মধ্যে উত্তেজনা দ্রুত বাড়ায় আশেপাশের এলাকায় উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়। পরে পুলিশ ও আধা সামরিক বাহিনী ঘটনাস্থলে উপস্থিত হয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা যায়, ঘটনাটি শুরু হয় রেস্টুরেন্ট সংলগ্ন বাইপাস সড়কে পার্কিং নিয়ে দুজনের মধ্যে তর্ক বিতর্ক দিয়ে। স্থানীয় বাসিন্দা হিবিবুর রহমানের লরি পার্কিং নিয়ে রেস্টুরেন্টের মালিক হাসান আহমেদের সঙ্গে কথা কাটাকাটি শুরু হয়। এক পর্যায়ে হাসান প্রথমে একটি লাঠি দিয়ে হিবিবুরকে আঘাত করার চেষ্টা করেন, কিন্তু হিবিবুর নিজেকে রক্ষা করতে গেলে ঘটনাটি আরও রূপ নেয়। প্রত্যক্ষদর্শীদের দেওয়া বয়ান মতে জানা যায়, হাসান হঠাৎ হাতে একটি ধারালো সবজি কাটার অস্ত্র নিয়ে এগিয়ে আসেন এবং হিবিবুরের দিকে তেড়ে যান। আত্মরক্ষার চেষ্টা করতে গিয়ে হিবিবুর অস্ত্রের আঘাতে হাতে কাটা যায় এবং প্রচুর রক্তক্ষরণ হয়। এই সময় আশেপাশের জনতা উত্তেজিত হয়ে রেস্টুরেন্টের ভেতরে ভাঙচুর শুরু করে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য স্থানীয়রা আহত ব্যক্তিকে দ্রুত সিভিল হাসপাতালে পাঠান। সিভিল হাসপাতালে প্রাথমিক চিকিৎসার পর তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। পুলিশ ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে উপস্থিত হয়ে ঘাতক ব্যক্তি এবং তার ভাইকে আটক করে থানায় নিয়ে যায় এবং ঘটনার তদন্ত শুরু করে। ফেসবুক লাইভের মাধ্যমে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার কয়েকটি বড় ঘোষণা। দীপাবলির পরই নিযুত মইনার টাকা পেয়ে যাবেন ছাত্রীরা। দীর্ঘদিন ধরে অপেক্ষারত ছাত্রীদের জন্য এক সুখবর। দীপাবলির পরই অক্টোবর মাসের টাকা পেয়ে যাবেন ছাত্রীরা। তারপর পর্যায়ক্রমে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি মাসের টাকা পেতে থাকবেন ছাত্রীরা। ফেসবুক লাইভের মাধ্যমে নিযুত মইনা প্রকল্প নিয়ে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে নতুন করে মুখ্যমন্ত্রী আত্মনির্ভর প্রকল্পে অন্তর্ভুক্ত করা হবে 1 লাখ যুবক যুবতীকে। ডিসেম্বর মাসে প্রথম মাসের প্রথম কিস্তির টাকা বিতরণ করা হবে আত্মনির্ভর প্রকল্পে। এই ঘোষণা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এছাড়া আগামী 16 অক্টোবর ঝুমুর বিনোদিনী শিল্পীদের সাম্মানিক দেওয়া হবে।
এদিকে আগামী 15 অক্টোবর ঘোষণা করা হবে এডিআরই চতুর্থ বর্গের ফলাফল। ইতিমধ্যে তৃতীয় বর্গের ফলাফল ঘোষণা হয়ে গেছে। আগামী 15 অক্টোবর ঘোষণা করা হবে এডিআরই চতুর্থ বর্গের ফলাফল। ফেসবুক লাইভের মাধ্যমে এই ঘোষণা মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার। লজ্জিত মানব সমাজ, 14 মাসের নাতনির সঙ্গে অশালীন আচরণের অভিযোগ ঘিরে চাঞ্চল্য। নিলামবাজার থেকে আটক করা হয়েছে অভিযুক্তকে। এক মর্মান্তিক এবং চাঞ্চল্যকর ঘটনায় তোলপাড় পানিসাগরের পদ্মবিল এলাকা। বাড়ির পাশে কাদার নিচ থেকে উদ্ধার হলো মাত্র 14 মাসের এক শিশু কন্যার মৃতদেহ। প্রাথমিক ধারণা, শিশুটিকে ধর্ষণের পর নৃশংসভাবে খুন করা হয়েছে। ঘটনাটি ঘটেছে পানিসাগর থানাধীন পদ্মবিল এলাকার 5 নম্বর ওয়ার্ডে। শিশুকন্যার পরিবারের অভিযোগ, শিশুকন্যাকে ধর্ষণের পর খুন করে মৃতদেহটি মাটির নিচে পুঁতে রাখে তারই দাদু জয়নাল উদ্দিন। এই ঘটনা সামনে আসতেই এলাকায় তীব্র উত্তেজনার সৃষ্টি হয়। স্থানীয়রা এবং পরিবারের সদস্যরা দ্রুত খবর দেন পুলিশকে। ঘটনার খবর পাওয়ার সঙ্গে সঙ্গে পানিসাগর থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এবং কাদার নিচ থেকে শিশুটির দেহ উদ্ধার করে। ঘটনার পর থেকে অভিযুক্ত দাদু জয়নাল উদ্দিন পলাতক ছিল। তবে পুলিশি তৎপরতায় শেষ পর্যন্ত তাকে আটক করা হয়েছে। রবিবার সকালে রাজ্যের নিলামবাজার এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। আগামী শিক্ষাবর্ষ থেকেই প্রাথমিকে এআই ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থায় বড় পদক্ষেপ কেন্দ্রের। দেশে কৃত্রিম বুদ্ধিমত্তা অর্থাৎ এআই এর প্রসার এখন শুধু প্রযুক্তির মধ্যেই সীমাবদ্ধ নয়, শিক্ষাক্ষেত্রেও তার ছাপ পড়তে চলেছে। আগামী শিক্ষাবর্ষ থেকেই প্রাথমিক স্তরে এআই পড়ানো শুরু করতে চলেছে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রকের তরফে জানানো হয়েছে, 2026-27 শিক্ষাবর্ষ থেকে তৃতীয় শ্রেণী থেকেই এআই অন্তর্ভুক্ত করা হবে পাঠ্যক্রমে। এই সিদ্ধান্ত এসেছে এমন সময়, যখন নীতি আয়োগের সাম্প্রতিক এক রিপোর্টে দাবি করা হয়েছে, আগামী 5 বছরে এআই প্রযুক্তির কারণে ভারতে অন্তত 40 লক্ষ নতুন কর্মসংস্থান তৈরি হবে। সেই সুযোগ কাজে লাগাতে ভবিষ্যৎ প্রজন্মকে প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা গড়ে তোলার উদ্যোগ নিয়েছে কেন্দ্র। শীঘ্রই বরাক উপত্যকায়ও শুরু হবে উচ্ছেদ প্রক্রিয়া। শ্রীভূমি তথা করিমগঞ্জের দোহালিয়া সহ করিমগঞ্জের বিভিন্ন স্থানে।
সরকারি জমি দখল করে রয়েছেন বেদখলকারীরা, তাদের শীঘ্রই দখলমুক্ত করতে হবে ওই জায়গা। যদি তারা নিজে নিজে দখলমুক্ত না করেন, তাহলে বরাক উপত্যকার করিমগঞ্জ সহ বিভিন্ন স্থানে শীঘ্রই শুরু হবে উচ্ছেদ অভিযান। এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। কাটলিছড়ায় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নাবালিকাকে ধর্ষণ, পলাতক অভিযুক্ত, তীব্র চাঞ্চল্য। এক নাবালিকাকে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়ে ধর্ষণের অভিযোগ উঠেছে গ্রামেরই এক যুবকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে কাটলিছড়া থানা এলাকার নিষ্কর গ্রামে। অভিযুক্ত অনুপ কুমার রায় পলাতক। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র নিন্দা এবং প্রতিবাদ চলছে। রবিবার সকালে ধর্ষিতা নাবালিকাকে কাটলিছড়া থানায় নিয়ে আসেন গ্রামের পঞ্চায়েত প্রতিনিধিরা। সঙ্গে ছিলেন নির্যাতিতার মা বাবা। কাটলিছড়া পুলিশ নির্যাতিতার বয়ান নথিভুক্ত করে এদিন হাইলাকান্দি জেলা ম্যাজিস্ট্রেটের কাছে পাঠায়। কাটলিছড়া থানার ওসি অম্পি দাওলাগুপ বলেন, পক্সো আইনে মামলা নথিভুক্ত হয়েছে। সকালে নাবালিকাকে হাইলাকান্দিতে মেডিকেল পরীক্ষা করায় কাটলিছড়া পুলিশ। এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে কাটলিছড়া নারী শক্তি এনজিওর সভানেত্রী অনুরাধা গোস্বামী বলেন, ঘটনার খবর পেয়ে সকালে সংগঠনের মহিলারা থানায় আসেন। পলাতক অভিযুক্তকে দ্রুত গ্রেফতারের দাবি তুলেন তারা, অন্যথায় প্রতিবাদী আন্দোলনে নামার হুমকি দিয়েছেন। বিহারে বিজেপি জেডিইউ সমানে সমানে, এনডিএর আসন রফা সম্পন্ন, জল্পনার অবসান। বিহারে আসন সমঝোতা চূড়ান্ত করে ফেলল শাসক জোট এনডিএ। সমান সংখ্যক আসনে লড়াই করছে বিজেপি এবং নীতিশ কুমারের দল সংযুক্ত জনতা দল অর্থাৎ জেডিইউ। দুই দলই 101টি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে। 243টি আসনের বিহার বিধানসভা নির্বাচনে বিজেপি ও নীতিশ কুমারের জেডিইউ প্রত্যেকে 101টি আসনে নিজ নিজ প্রার্থী দেবে। বিজেপির আমলে মানুষ মোটেও সুখে নেই, বললেন নিগাত আব্বাস। বিজেপি আমলে বিশেষ করে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নেতৃত্বাধীন সরকারের কার্যকালে অসমে ব্যাপক দুর্নীতি হচ্ছে, বিশাল জমি কেলেঙ্কারি হয়েছে, মানুষ ভয়ে মুখ খুলছেন না, কারণ মুখ খুললেই জেলে পাঠিয়ে দেওয়া হবে। রবিবার ইন্দিরা ভবনে সাংবাদিক সম্মেলন করে এমনটাই বলেছেন কংগ্রেসের সর্বভারতীয় মিডিয়া কনভেনার নিগাত আব্বাস। এদিন জুবিন গার্গ ইস্যু নিয়েও মুখ্যমন্ত্রীকে আক্রমণ করেছেন তিনি। দলের IT সেলের প্রশিক্ষণে বরাক সফরে এসেছেন নিগাত আব্বাস। রবিবার শ্রীভূমি তথা করিমগঞ্জ কংগ্রেস কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করে শাসক দলকে আক্রমণ করেছেন।
মানুষ ভেবেছিলেন বিজেপি সরকারের আমলে আচ্ছে দিন আসবে, কিন্তু বিজেপির আমলে মানুষ মোটেও সুখী নেই, বললেন নিগাত আব্বাস। সরকারের বিজেপির কাজকর্ম দেখে মানুষের ভুল ভেঙে গেছে। মানুষ এখন নির্বাচনের অপেক্ষা করছেন শাসক দলকে জবাব দেওয়ার জন্য। আজকের বরাক উপত্যকার তিন জেলার আবহাওয়ার খবর। আজ বরাক উপত্যকার তিন জেলার আকাশ ফর্সা থাকার পূর্বাভাস। শিলচর কাছাড়ে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 25 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি তথা করিমগঞ্জ জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 23 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 34 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। এবার শেষ খবরটি। রাতভর বৃষ্টিতে ফের কৃত্রিম বন্যায় ভাসল শহর শিলচর। শনিবার রাতের বৃষ্টি এবং রবিবার সকালের বৃষ্টিতে ফের কৃত্রিম বন্যায় ভাসল গোটা শহর শিলচর। শহরের পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ প্রতিটি এলাকার অধিকাংশ গলিতেই সকালের আলো ফোটার সঙ্গে সঙ্গে দেখা গেল এক হাঁটু জল। আশ্বিনের শেষ প্রান্তে দাঁড়িয়ে রাতভর বৃষ্টির আকস্মিক দাপটে নাজেহাল হল নগর সভ্যতা। শহরের তারাপুর থেকে মালুগ্রাম, বিবেকানন্দ রোড, অম্বিকাপট্টি, শিলংপট্টি, সুভাষনগর, বিলপাড়, পাবলিক স্কুল রোড, শ্মশান রোড, দাস কলোনি, সোনাই রোড, চেংকুড়ি রোড সহ বিস্তীর্ণ এলাকা কৃত্রিম বন্যার কবলে পড়ে। বাদ যায়নি ন্যাশনাল হাইওয়ে, আশ্রম রোড এলাকাও। পরিস্থিতি এমন পর্যায়ে পৌঁছেছে যে এদিন সকালে বিবেকানন্দ রোড এবং দাস কলোনির পরিস্থিতি দেখে অনেকে সোশ্যাল মিডিয়ায় শিলচরের বুকে দুটি নতুন নদীর যাত্রা শুরু বলে আপলোড করেছেন। এই ছিল আজকের সকালের বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।